আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন চার চার বস্তা, কি মোটা মোটা গম্বুজ গম্বুজ বস্তাগুলোর ভিতরে কি আছে একটু কাট দেখি কি কি আছে, হাতে লাগবে কি কি আছে, আপনারা একটু ধৈর্য ধরেন দেখি কি আছে এর মধ্যে। আপনাদের তো এই যে হাজার হাজার পিস স্টক থাকা সত্ত্বেও কিন্তু আবারও আমরা আপনাদেরকে ড্রেস এনে এনে দিচ্ছি। কেন দিচ্ছি?
ফেসবুক অনলাইনে সব ভাইরাল ডিজাইন।
যে ভাইরাল ডিজাইনগুলো থাকা লাগে। আমার বিজনেসের জন্মই ভাইরাল ডিজাইনের উপরে। সেক্ষেত্রে যদি আপু ভাইরাল ডিজাইন না রাখি তাহলে কেমনে হইল? এই জন্য সব ড্রেসের মধ্যেই ভাইরাল ড্রেসগুলো আমার রাখতে হয়। তাড়াতাড়ি খোলো,
আচ্ছা
এটা খোলো, উপরেরটা খোল,
একটা খুলে নিছি।
দেখি ভাইরাল ডিজাইন কি কি দিছে তারা।
ভাই গরম
আচ্ছা, এটা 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 খোল আগে, এটা কাট।
বামরি 1.5 লাখ টাকা দেওয়া খায়া না খায়া।
অস্ট্রেলিয়ান গরুর বান দেয় না যেমনে মুখ বান দেয়,
হুম হুম
এ হাতে লাগবে, এই তুই এমনি ধরস কে?
ধরো পর কায়দা ধরো। অস্ট্রেলিয়ান গরুর
এটা এমনি যে ছুটতে যা বুড়ো আঙ্গুলে লাগবো।
মাঝখান থেকে কাটো।
এই মাথা ওই মাথা কাটলেই কিন্তু কাটার ঝামেলা শেষ। তাড়াতাড়ি কর। সর্বকালের সেরা প্রাইজে ড্রেস যাবে এগুলা, সচরাচর সব মার্কেটে 600 টাকার নিচে না।
পাইকারি মার্কেট থেকে অনেক কমে আমরা দিচ্ছি। পাইকারি মার্কেট আমাদের আশেপাশে ইসলামপুর পাইকারি market, new market, Chandni Chowk, Subastu market, আরও যত বড় বড় মার্কেট আছে, জানা অজানা যারা নাম জানেন আপনারা তো নিশ্চয়ই জানেন, এই সমস্ত মার্কেট থেকে অনেক কমে, অনেক ডিসকাউন্টে।
খায়া না খায়া বান্ধিছে
এই বস্তায় মানে আজকে কারিজমা আসছে কত পিস রে,
600 পিস কারিজমা কত
কারিজমার কারিশমা
কি সুন্দর করে পলি করে দিচ্ছে দেখছিস?
কাটেন
ওয়াও, এই দেখেন এখানে এই যে রাসেল ভাইপার আছে, তারপরে যে নিউ ডিজাইন আছে, এই যে এগুলা সব নিউ ডিজাইন।
রাসেল ব্যাপার কেমনে
দেখ এই যে এই ডিজাইনটা আগে খোলতো ফাহিম, একটা খোল, একটা খোল, এটা আগে খোল একটা,
বান্ডেলের দিকে চালিয়ে দিবা, বের করো, নামো।
খোল খোল। এই দেখেন এইটা যা ডিজাইন, এটা অনেকেই অন্যান্য জায়গা থেকে নেন অনেক বেশি প্রাইসে, কিন্তু আমরা আপনাদেরকে, আপনারা জানেন যে আমরা শুরু থেকেই আপনাদের সব জিনিস অন্যান্য জায়গা থেকে কমে দেই।
না দেন ওটা ভাই কান কালার দেওয়া যায়।
এই দেখেন ডিজাইনটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আপু কি দিলাম আপনাদেরকে আর কয় টাকায় দিলাম। এই যে ওরে মাশাল্লাহ, দেখেন এই যে ডিজাইন, এই ডিজাইন কত দিয়ে কোথা থেকে কে কিনেন অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন। পিছনটা দেখা, পিছনটা দেখা।
আপনার কমেন্ট করলে যে আমরা বেশি বাড়াই দেবো তা না।
না না, কমেন্ট করলে বাড়ায় দিব না, যে মানুষ দেখুক যে আসলে আমরা কত টাকায় দিচ্ছি আর অন্যরা কত টাকায়
ওয়াও পিছনে তো
ভাইরাল ডিজাইন না, বড় বড় পেজের ভাইরাল ডিজাইন।
দিচ্ছে। এই হইল ড্রেসটা দেখেন, তুমি অন্যটা উল্টা দিলে না দেখি। ও বাবা না, ঠিকই আছে।
না না
এই যে দেখেন বড় বড় পেজের ভাইরাল ডিজাইন থ্রি পিস, মাত্র কয় টাকায়? চারটা কালার অ্যাভেলেবেল, অনলি মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 450।
অনলি 450 টাকায় চারটা কালার অ্যাভেলেবেল। এই পাশে দিয়ে দেন। এই দেখেন আরেকটা কালার, কার লাগবে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, মানে পুরো ভিডিও না দেখলে মজা পাবেন না। দেখেন পুরো ভিডিও না দেখলে, হ্যাঁ আপনি অন্য ধরেন ও জামা ধরুক। এই দেখেন পুরো ভিডিওটা কিন্তু না দেখলে মজা পাবেন না। থ্রি পিস ড্রেস মাত্র 450 টাকায়, কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব, Amanat Fashion ওয়ার্ল্ডের পক্ষেই সম্ভব।
Amanat fashion ওয়ার্ল্ডে সব সম্ভব।
চারটা বস্তায় মাজারুল ভাই এদিকে এসে যদি ওই বস্তাগুলি কাইটা দিতেন। এই দেখেন চারটা বস্তায় দুর্দান্ত সব ড্রেস ডিজাইন, ওরে মাশাআল্লাহ।
উপকার হয়েছে।
এই দেখেন কি জিনিস দেখছেন, ওরে সর্বনাশ। এগুলা কি মাত্র 450-এ? ওরে সর্বনাশ, কত বড় বড় বডি, নামাজি ওড়না, একদম যত মোটা আপুরা হন পরতে পারবেন, মিনিমাম 45 লং পাবেন।
ওইটা
অনেকেই আছেন যে বোকার মতো এসে জিজ্ঞেস করেন যে আপু এটা লং কত বডি কত। এই ধরনের ড্রেসগুলোর কি লং বডি জিজ্ঞেস করতে হয় বলেন? দেখেন নিজেরা প্রশ্ন করে বোকার পরিচয় দেন আর আমাদের লজ্জা দেন। এই দেখেন, দেখছেন প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা।
ছবি তুলবা নি করে ছবি ফটো
সরা সরা 450, চার কালার শেষ।
এগুলো তো ছবি তুলবো।
এই যে নিউ কালার, নিউ ডিজাইন, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও। এই দেখেন নিউ ডিজাইন কারিজমা, বের কর বের কর বের কর।
এটা কেন?
এই দেখেন আরো নিউ ডিজাইন, ওই দেখেন আরো নিউ ডিজাইন, নিউ ডিজাইনের অভাব নাই।
এই দিদি কাপড় আনছি 650 টাকা দিতে হইল।
হ্যাঁ
কি 650?
এটা 650।
650 টাকার মানে
আপনি একটা ছাড়ান না, দেখাই, আবার থুইয়া দেন সুন্দর করে। এই দেখেন এগুলা সেই দারুণ, এগুলা কারিজমা।
এটা কি কারিশমা?
ওই পাশের মাথা, এটা কারিজমা 2।
কারিশমা বান্ডেল করেন, বান্ডেল করে
উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, হ্যাঁ দেখেন উঁচু করেন। এই দেখেন কারিজমা 2, ওরে মাশাল্লাহ কত সুন্দর, কত সুন্দর।
ব্যাক পার্টটা সুন্দর বেশি, সামনে পার্ট ব্যাক পার্ট
ব্যাকপার্ট দেখা তো ফাহিম, ব্যাকপার্ট দেখা। ওরে বাবা কি জিনিস এটা, মানে ব্যাকপার্ট সহ কি ছবি উঠাইতে হবে নাকি?
ব্যাক পার্টটা সুন্দর।
এই দেখেন ওড়নাটা দেখছেন, মাত্র 450 টাকা, অনলি 450 টাকায় পাচ্ছেন এই দারুণ ড্রেসটি। চারটি কালার অ্যাভেলেবেল পাবেন। আমি চাইলে 550 দিতে পারতাম, সেলও হয়ে যেত।
কাপড় তো এগুলি সেই জমজমের কাপড়ের
ঠিক আছে, হ্যাঁ, জমজমের কাপড় মতো অনেক সফট কাপড়গুলো, কাপড়গুলো অনেক প্রিমিয়াম। দেখেন তো ডিজাইন, ওরে সর্বনাশ।
100% সুতি, 100% সুতি।
এই দেখেন মাত্র 450, অনলি 450 টাকা।
রং কস এখন তো কোনো
ম্যাক্সিমাম জায়গায় ম্যাক্সিমাম জায়গায় দেখবেন হচ্ছে আপনার হলো হোলসেল বলবে, বলবে কি 590 টাকা, 620 টাকা এরকম প্রাইসে সেল দেয়। প্যাটেলস, জমজম, সরি প্যাটেল, তারপরে কালামকারি, এইগুলা 500-র উপরে ছাড়া কোনো রেট নাই। আপনারা যারা কেনেন, আপনারা তো শিকার যান না, সবাই বেশি দিয়েই কিনেন, বাট আমাদের এইখানে আসলে শিকার গেলে যদি আপা বেশি নেয় না, যে যত কথাই বলুক।
প্রত্যেকটা ব্যাকপ্যাক কিন্তু সুন্দর।
এই দেখেন সেই দারুণ, সেই দারুণ, ওরে মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন কত? 650,
450।
450, 450।
450, 450। খুবই দারুণ ড্রেস, জলদি জলদি করে অর্ডার করে নিয়ে ফেলবেন। ড্রেস কিন্তু খুবই কম আসছে, মাত্র 4 বস্তা, তো জলদি করে অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে? এইটা তুই দিতে পারবি? পার্সেল করতে করতে ট্যাপ মারতে মারতে পাগল হয়ে যায় ফাহিমে। এই দেখেন ফাহিমে ট্যাপ মারতে মারতে পাগল হয়ে যায়। কালার দেখছেন, মাত্র 450, অনলি 450।
একটা মাল রাইখা এলে দ্বিতীয়বার গেলে আর পাওয়া যায় না।
এটা দেখাইছে, দেখাইছে, ওই যে ওইটা দেখো, ওইটা দেখো, এক এক ডিজাইন থেকে 3 বান্ডিল না 5 বান্ডিল করে আসছে, 5 বান্ডিল করে।
এটাও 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 ওটা
হ্যাঁ এটাও নিউ। এই দেখেন বাটিক ডিজাইন কার চাই, বাটিক ডিজাইন কার চাই? এই দেখেন, ওরে দারুণ। খোলেন না রে ভাই, টাস করে খুলে ফেলাবেন, আপনাদের ট্রেনিং দেওয়া লাগবে। টাস করে খুলে আবার চাপাইতেছে, তাড়াতাড়ি খোল।
ঢাকা যা
এই দেখ খুলে ফেলছে, দেখছস? এই দেখ দেখ, একটু ঝাড়ি না দিলে তাড়াতাড়ি কাজ চলে না, ওই আবার ফালাই দিল ওইদিকে, দেখছো?
তো খুললাম
দেখছিস ফাহিম?
এটা তো
খোলেন, এটা খোলেন, এটা ঠাস করে খুলে ফেলেন, ঠাস করে খুলে ফেলেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে তো। তবে আমাদের যত বড় ভিডিওই দেই আপুরা মনোযোগ দিয়ে দেখে আলহামদুলিল্লাহ। তো এই দেখেন বাটিকের ডিজাইন, তুমি তো উঁচা কইরা তোমার মুখ দেখতেই দেখাইতে পারো, লজ্জা পাই আফারা দেখবো না।
এত লজ্জা পাই কে
এই দেখেন দুলামুলা গায়ে, এই যে খুবই সুন্দর, মাত্র 450, বাটিক ডিজাইনের, বাটিক ডিজাইনের অনলি 450। দেখেন কি যে দারুণ, দেখছেন কত সুন্দর। সরা সরা সরা, 450 টাকা।
চন্দ্র প্রিন্টের ভিতরে না, অনেকের পছন্দ।
চুনরি প্রিন্ট বা বাটিক প্রিন্ট যে যা মনে করে, ডিজাইনগুলো কিন্তু সেই দারুণ।
জাস্ট
প্রতিনিয়ত আমরা কিন্তু আপনাদেরকে নতুন নতুন ডিজাইন এনে দিচ্ছি, যাতে আমার কাস্টমার আপডেট থাকে, কাস্টমার আমার থেকে আপডেট থাকবে। 450 টাকা, 450।
এটাও 450।
হ্যাঁ এটাও 450, এটাও 450।
কি কর
তাড়াতাড়ি দে, অত পেঁচাইলে তো নষ্ট হয়ে যাবে।
বাড়ায় যাবে সেলোয়ার মেলোয়ার।
কিচ্ছু বাইরে হইব না, তোরা রাখতে পারস না তাই বাইরে হয়ে যায়। এই দেখেন কত সুন্দর বডিগুলো, কত বড় বড় বডিগুলো, কত বড় বড়, একদম সীমিত লাভে। আমরা সীমিত লাভে, নাম মাত্র দামে।
নামমাত্র দামে 650-এর মাল 450।
নে আবার পেঁচায়।
হালকা দিছে বেশি দিয়ে।
এটা কি কালার?
চার কালার সেটিং,
চার কালারের সেটিং। দেখেন কেউ পাইকারি দাম শুনে 450, পাইকারি দামের থেকেও কম।
দাম মূলামূলি করবে 650।
তারপরেও যদি বলেন পাইকারি নিব, 15 পিস নিব, 20 পিস নিব, 1000 পিস নিলেও দাম 450 টাকা ফিক্সড, ঠিক আছে?
যদি পাইকারি নিতে চান তাহলে দেওয়া যাবে 650 টাকা।
হ্যাঁ দিবি কবি 650। ইনবক্সের দাম জিজ্ঞেস করলেই দামের নাম শুনবেন উল্টাপাল্টা, ঠিক আছে? দামের নাম শুনবেন উল্টাপাল্টা। এই দেখেন, দেখেন তো এগুলা আপনারা তো মার্কেট হাঁটেন না, হেঁটে তো আর কেনেন না, এমন বোকা ব্যবসায়ী কেউ নাই।
ওয়াও, মার্কেটে ব্যাগটা দেখেন।
দেখেন ওরে সুন্দর, ধরেন ধরেন ধরেন, দুই পাশে ধরেন। আরেকটা ব্যাকপার্ট নিয়ে দাঁড়ায় আছে, মানে ভিডিওর গুয়া মাথা কেউই বুঝে না, আমি একলা বুঝা কি করবো। এই দেখেন আমার হলো এই যন্ত্রণা, না না লাইভ না করলে হয় না, ভিডিও না করলে হয়। এই দেখেন মনোযোগ সহকারে দেখবেন, টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু ডিজাইন মিস্টেক করবেন, ইনবক্সে গিয়ে বলবেন না ছবি দেন, কারণ এগুলার ছবি এখনো ওঠানো হয় নাই, মাত্র নতুন প্রোডাক্ট আসছে। আমরা সময় সাপেক্ষে যদি পারি ছবি উঠিয়ে দিব। 450 টাকায়, অনলি 450 টাকা। সেই দারুণ, সেই দারুণ। সরা সরা সরা, কল একটা খড় ঠ্যাং ভেঙে যায় এগোইছে, তাই তাড়াতাড়ি ছাড়ায় না, খালি ঢিলামি করে। এই দেখেন, দেখছেন এটা পার্পল জলপাই কম্বিনেশন। তোমার একা একা দেওয়া লাগবে না, হয়তো রাতের উপরে দিয়ে দাও। 450, 450 টাকা, জলদি করে অর্ডার করে ফেলবেন। এই দেখেন কি দারুণ ড্রেসগুলা রে ভাই। দেখেন আমরা কত কষ্ট করে এগুলা নামাইতে হয়। ওই যে রাসেল ভাইপার, এগুলা যারা নিবেন, এই দেখেন, দেখছেন মাত্র 450 টাকা। সরা
সব ডিজাইন কি এক ভিডিওতে দেখা দিবে করে?
দেখান, দেখান, এটা দেখান, দেখান, খোল।
ডিজাইন দেখলে তো মাথা নষ্ট। এটা কি
এই যে কারিজমা, কারিজমা কি দেখা লাগবে? দেখেন কারিজমা দেখাবো না, আরেকটা ভিডিওতে খোলা আছে।
কারিজমা দেখাইছি,
সরাও সরাও সরান, এটা নামান নামান। দেখেন এই যে দেখছেন, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমার এত চাহিদা, মানে এত স্টক, শুধুমাত্র আপনাদের জন্য এত স্টক। দেখছেন আলহামদুলিল্লাহ পার সপ্তাহে 1-1.5 হাজার পিস যায়।
এটা খুললাম না একটা কারিজমা 2।
ওই যে এটা খুলছি, খুলছি, এটা খুলছি, ওটা খুলছি, এটা খোলা হয়নি।
এই যে
দে তুই এটা খোল, এই দেখেন, হ্যাঁ এটা প্রথমে খুলছে।
এটা বলছি না প্রথমে?
এই দেখেন, দেখছেন কম আনি না পুরো। আপনারা অনেক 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 বোকা, অনেক বোকা ইসে ইনবক্সে ঢুকে বলে আপনাদের নাই, তাহলে ভিডিও দেন কেন? দেখে না পারা, আপনাদের জন্য স্টক ভিডিও করতে হয়, না হলে আমার স্টক ভিডিও করার সময় নাই। এই টাইমটাতে আমি একটা লাইভে ঢুকতে পারতাম। যাই হোক আলহামদুলিল্লাহ, যারা এখনও পর্যন্ত যারা অর্ডার করতে
সেই পুরা।
পছন্দ করা বুঝতে পারবেন না তো মানুষ পছন্দ।
পারেন নাই, ওরে বড় ওড়না, কি বিশাল ওড়না। দেখ বাটিক ডিজাইনগুলো 12 মাসে যায়, সেই দারুণ কাপড় আপনার,
কাপড়টা যে হাতে পাইবো সে বুঝবো কাপড়টা কি।
ডিজাইন বাটিক কাপড় কিন্তু কটন, বাটিক থ্রি পিস না কিন্তু।
সেই দারুণ কাপড়, সুতি কাপড়, এগুলা কিন্তু সুতি কাপড়, ঠিক আছে? সুতি কাপড়ের উপরে। যারা বোঝেন না, প্রয়োজনে পেজে ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
সেম কালারে সবাই মিলে যদি 20 পিস 30 পিস পড়তে চান বললেন,
এই দেখেন, এই দেখেন, ধর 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 ধর, এই দেখেন, দেখছেন কি দারুণ দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা কালার কালার তাড়াতাড়ি কালার খুলেন, কালার খুলেন। দেখেন এখানে খালি ড্রেস আর ড্রেস। এই যে দেখেন আমার 450 টাকার র্যাকটা দেখেন কি বিশাল। আর এগুলা সব জমজম, জমজমের আপডেট আবার আমরা দিয়ে দিব। এই দেখেন মাত্র মাত্র 450 থাকবে
থাকবে না, থাকবে না, কোনো মালে থাকবে না।
না না,
এই ডিজাইন বান্ডিল
ড্রেস।
কোনো ড্রেসই থাকবে না।
আপনাদের ভাইয়া ড্রেস অর্ডার করে আমি ব্যাংকে টাকা পাঠাইতে বললে রাগারাগি করে, কি অর্ডার দিছো, বেচতে পারবো কি না, ডিজাইন কেমন। আর দেখেন ভিডিও দেখে কি বলে, ড্রেস একটাও পাবেন না তাইলে মনে করেন।
অনলাইনের আপুরা নিয়ে নিয়েন, নিয়ে এগুলি আপনারা 750 850 করে অনলাইনে পেজে ছেড়ে দিবেন।
দেখেন এই দেখেন কি জিনিস দেখছেন, ওড়নাটা কি দারুণ।
যারা পেজে পেজে ব্যবসা করেন, বড় বড় অনেক অনলাইন আপুরা কিন্তু এই ড্রেসগুলি এখন বেচতেছে, বড় বড় নাম বলবো না, অনেক বড় বড় অনলাইনের আপুরা বেচতেছে। এদিকে আরেকটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ খোলেন খোলেন খোলেন। এইটা দেখেন, এটা রিস্টক হয়েছে, আমি আরেক জায়গায় কমে পাইছি জন্য আপনাদের কিন্তু 450-এ দিয়ে দিছে আপুরা, ঠিক আছে? এই দেখেন আমি অন্য জায়গায় কমে পাইছি বিধায়, দেখি দাঁড়া, এই দেখেন এটা কিন্তু 450-এ পেয়ে যাচ্ছেন।
এটা 450 দিয়ে দিছ।
হ্যাঁ হ্যাঁ এটাও 450-এ দিয়ে, 550-এ ছিল, আমি অন্য জায়গায় কমে পাইছি তাই দিয়ে দিলাম। আমিও মাঝে মাঝে কাপড় কিনতে হয় আমার বেশি দামে, কথা বুঝতে পারছেন? দে দে দে, ওরে যে দারুণ দেখা যাইতেছে ড্রেসটা, জাস্ট ওয়াও, মাত্র 450 টাকায়।
ওয়াও, আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
সেই সুন্দর না ড্রেসটা?
হুম।
অনেক সুন্দর। আমি কিন্তু ম্যাজেন্ডা কালার একটা বানাই ফেলছি, ঠিক আছে? আর সব কালার থেকে একটা করে অবশ্যই নিয়ে নেব। তুমি ধরো, তুমি উঁচা করে যেভাবে ধরছিলা ওইভাবে ধরো। ওরে সুন্দর ধরছেন বাঁকা করে, আপারা কইব যে ড্রেস মনে হয় বাঁকা। ওরে সুন্দর, ওরে মাশাল্লাহ, সেই দারুণ, সেই দারুণ। ওরে কি যে সুন্দর, ওড়নাটার পাটটা মনে হয় বেশি সুন্দর। 450 টাকা, সরান সরান সরান, 450 টাকা। এই যে ইয়েলো কালার, কার লাগবে জলদি করে, এই কলিজা কালার বের করা হয় নাই, তাড়াতাড়ি করো।
আছে আছে।
কার চাই ড্রেস? ওরে সর্বনাশ, গিফটের জন্য নিয়ে নিতে পারেন। যাদের এখন বিয়ে মোশন মানে বিভিন্ন রকমের হচ্ছে অকেশন চলতেছে, তারা কিন্তু এগুলা গিফটের জন্য নিয়ে নিতে পারতেছেন। একই সাথে অনেকেই একসাথে পড়তে পারবেন। দেখেন মাত্র 450 টাকা। ডিজাইন কি দারুণ, সরাও, ডিজাইন কি দারুণ মাশাআল্লাহ, একদম পিওর সুতি কাপড়। এগুলো যত ধুবেন তত আটবে কাপড়, কাপড় যত ধুইবেন তত এঁটে যাবে, ঠিক আছে? মানে পিটা হবে, যেটা বলে পিটা সুতা হয়ে যাবে। দেখেন খুবই দারুণ কলিজা কালার। আমার আগের লটে কিন্তু এটা কলিজা কালার আসছিল না, ঠিক আছে? আগের লটে কিন্তু কলিজা কালার আসছিল না, একদম কালার সেটিং, যার যেটা ভাল লাগে। ওরে সর্বনাশ, প্রাইস এইবার ধরাটা সেই দারুণ হয়েছে, মাত্র 450 টাকা। সরাও, অনলি 450। আর কই, আর ডিজাইন কই? ওই দুইটা খোলো, ভিডিও তো বিশাল বড় হয়ে যাবে। হ্যাঁ আছে, এই তো।
আর দিবসটা অন্য ভিডিওতে দেখাবো।
হ্যাঁ আচ্ছা, এই যে এইটা খোলেন।
অন্য হলে নেই।
আচ্ছা তাহলে নেক্সট ভিডিও নিয়ে চলে আসি, কারণ এটা হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে।